তীর্থযাত্রী বা তো মানুষ এখানে আসে, মায়ের একটা তীর্থপীঠ বা বাবার বক্রেশ্বরের এত নাম, সে সম্বন্ধে যদি দু চার কথা বলতেন তাহলে সবাই জনগণ দেখতো মানুষ আমাদের চ্যানেলের মাধ্যমে।
এটা মিডিয়া মাধ্যম নেই?
হ্যাঁ হ্যাঁ।
এই বক্রেশ্বর ঋষি অষ্টাবক্রমুনির নামেই বক্রেশ্বর ধাম।
হুম।
এখানে একই মাতৃ পরে দুটো শিবলিঙ্গ দেখতে পাবেন, অষ্টাবক্রমুনি উপরে আছে আর নিচে দেবাদিদেব মহাদেব আছে, একসাথে দুটো শিবলিঙ্গ।
হুম হুম। হুম।
আর পাশে মায়ের 51 পীঠে এক পীঠ, এখানে মায়ের ভ্রু মধ্যস্থ মন পড়েছে।
আমরা দেখলাম সেটা। হুম। ও।
এখানে মায়ের দুর্গাপুজোর সময় মায়ের 4 দিন বিশেষ পুজো হয়, নবমীর দিন এখানে বলি হয়, 3000 4000 মানুষকে বসে খাওয়ানো হয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আর এখানে গরম জল বলতে ভৌগোলিক যেটা কারণ বলছি, মাটির নিচে যে গভীরতম অংশে লাভা আছে, লাভা থেকে জলটা উঠছে।
হ্যাঁ, সেটা আমরা দেখলাম।
হ্যাঁ, আর আধ্যাত্মিক কারণ তো অবশ্যই আছে, যেহেতু এটা অষ্টাবক্রমণি ক্ষেত্র বক্রেশ্বর ধাম, এটা সতীপীঠ, শক্তিপীঠ এবং মহাপীঠের মিলন ক্ষেত্র, ঠিক আছে।
হুম। অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম। হুম।
এখানে যে 8টা গরম জলের কুণ্ড আছে, তার মধ্যে 6টা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল, দুটো হচ্ছে ন্যাচারাল, ঠিক আছে।
হুম। ও।
42 ডিগ্রি যেটা টেম্পারেচার, সেখানে মানুষ স্নান টান করে।
হুম।
যেখানে দুটো পার্টিশন করা আছে, লেডিস এবং জেন্টস, দু জায়গাতে মানুষ স্নান করে।
হুম। হুম।
এছাড়াও 55 ডিগ্রি টেম্পারেচার আছে, 60 ডিগ্রি আছে, 72 ডিগ্রি আছে, 80টা হচ্ছে সবচেয়ে বেশি গরম, যেটা নাম হচ্ছে অগ্নিকুণ্ড, যেখানে মাটির নিচ থেকে যে জলটা উঠছে, যেখানে হিলিয়াম গ্যাসটা কালেকশন করে।
হুম। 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 হুম।
এছাড়াও দুধকুণ্ড আছে বা সৌভাগ্যকুণ্ড, সূর্যকুণ্ড আর শ্বেতগঙ্গা।
হুম। হুম। হুম।
শ্বেতগঙ্গাতে বাবার ভোগ হয়, আর ওই জলটাই বাবার মাথায় ঢালা হয়।
হুম। ও, সেটা দেখলাম। হ্যাঁ।
হ্যাঁ, আর মন্দিরে যা কিছু দেখলেন সব ভক্তদের দানে, মানে ভিতরে যে বাবার যে এসি আছে ভক্তরা দিয়েছে, টোটাল দানটাই ভক্তদের দানে মন্দির চলে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আর এটা একটা পর্যটন কেন্দ্র, এখানে আপনার নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত প্রচুর লোকের সমাগম হয়, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর সামনে শ্রাবণ মাস আসছে, শ্রাবণ মাসের সোমবারগুলো খুব ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়।
হুম। হুম। প্রচণ্ড ভিড় হয়। হ্যাঁ। হুম।
দক্ষিণবঙ্গ থেকে প্রচুর লোক আসে, বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোক আসে।
হুম।
আর বাবার যেটা মূল যে উৎসব সেটা হচ্ছে শিবরাত্রির সময়।
প্রচুর আসছে। হুম। শিবরাত্রি উৎসব।
হ্যাঁ, এখানে লক্ষাধিক লোকের সমাগম হয়। হ্যাঁ, শিবরাত্রি চতুর্দশীর দিন, অমাবস্যার দিন এখানে দুদিন পুলিশ মোতায়েন থাকে এবং 8 দিন এখানে বিশেষ মেলা হয় শিবরাত্রি উপলক্ষে।
শিবরাত্রির সময়। হুম। হুম। হুম।
আর এখানে বক্রেশ্বর মহাশ্মশান আছে।
অনুষ্ঠান আছে ওটা।
হ্যাঁ, বক্রেশ্বরের নাম অনুসারে মন্দির পেরিয়ে, মন্দির পেরিয়ে মহাশ্মশান আছে, বক্রেশ্বর নদী আছে।
ওটা কোন দিকে দেখিনি? মন্দির পেরিয়ে। ও। ও।
আর এখান থেকে 18 কিলোমিটার বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটা জ্যোতি বসুর আমলে হয়েছে।
তাপস কেন্দ্র।
পুরোটাই বক্রেশ্বরকে কেন্দ্র।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাবুল ভট্টাচার্য, বক্রেশ্বরের একজন সেবায়িত।
হুম। সবাই নাকি? ধন্যবাদ দাদা।
হুম, হ্যাঁ, একদম।
অসংখ্য ধন্যবাদ আমরা অনেক কিছু ইনফরমেশান দেওয়ার জন্য আমাদেরকে।
হুম, ঠিক আছে।